আজ রাজ্যে শুরু হয়েছে মাধ্যমিক পরীক্ষা। মালদা টাউন সাক্ষী থাকল জেলা শাসকের মানবিক গুণের। মাধ্যমিক পরীক্ষার তদারকিতে বেরিয়ে অসহায় প্রতিবন্ধী এক নাবালককে সাহায্যের হাত বাড়িয়ে দিলেন জেলাশাসক নীতিন সিঙ্ঘানিয়া। প্রতিবন্ধী ওই নাবালককে সমস্ত রকম সহযোগিতার প্রতিশ্রুতি দেন জেলাশাসক নীতিন সিঙ্ঘানিয়া। স্থানীয় সূত্রে জানা গেছে, বিশু রায় নামে পনেরো বছর বয়সী ওই নাবালকের বাড়ি মানিকচকের রায়পুর এলাকায়। তার বাবা অনিল রায় একজন খেটে খাওয়া মানুষ। দিনমজুরের পরিবারের ওই প্রতিবন্ধী নাবালক প্রতিদিনই মালদা শহরে এসে বিভিন্ন জায়গায় ঘুরে ঘুরে ভিক্ষে করেন। আর আজ শহরের পিরোজপুর এলাকার একটি মাধ্যমিক পরীক্ষা কেন্দ্র পরিদর্শন করে বেরোনোর সময় প্রতিবন্ধী ওই নাবালককে রাস্তায় বসে থাকতে দেখেন জেলাশাসক নীতিন সিঙ্ঘানিয়া। তখনই ওই নাবালককে দেখে গাড়ি থেকে নেমে তার মাথায় হাত দিয়ে সমস্ত রকম সহযোগিতা করার প্রতিশ্রুতি দেন জেলাশাসক নীতিন সিঙ্ঘানিয়া। এদিন পিরোজপুর এলাকার শান্তি সেন হাই স্কুলের মাধ্যমিক পরীক্ষা কেন্দ্রের বাইরে দাঁড়িয়ে থাকা পরীক্ষার্থীদের অভিভাবকেরা এই মানবিক ঘটনা নিজের চোখে দেখে কি বললেন শুনুন।
এইখানে দেখলাম দুইজন সাংবাদিক, হ্যাঁ, খুব ভালো একটা কাজ করলো। ছেলেটা হাঁটতে চলতে কিছুই পারে না, হ্যাঁ, ও দাঁড় করিয়ে বললো দাঁড়া একটু, তোর ব্যবস্থা করছি। ছেলেটা প্রথমে ভয় পেয়ে গেছিলো, তারপরে ওরা বললো যে না, তোর ভালোই ব্যবস্থা করছি।
হুম।
নিয়ে দিয়ে স্যার আসলেন, একটু পরিচয় করালেন, কিছু ওর ব্যবস্থা ভালো করলেন। হ্যাঁ, দেখা যাক এখন কতদূর কী হয়।
বলছি বলছি ডিএম স্যার কোথায় গেছিলেন?
ডিএম স্যার গেছিলেন মালদা গার্লসে, মাধ্যমিক চলছে তো, ওই মাধ্যমিকের মানে ঠিক করতে গেছিলেন।
হুম হুম হুম।
হুম, তো এখন দেখি ডিআই স্যার কেমন কি করছেন ছেলেটার জন্য।
বলছি কেমন লাগলো ডিএম স্যারের এই উদ্যোগটাকে?
হ্যাঁ, খুবই খুবই ভালো, খুবই ভালো, মানে প্রশংসা মানে অতুলনীয়, খুব ভালো স্যার। হুম, এরকম দেখা যায় না।
কি নির্দেশ দিচ্ছেন?
একজন স্পেশালি এবলড ভাই আছে আমার, ওর আহ, মানবিক ভাতা থেকে শুরু করে যা যা প্রয়োজনীয় সার্টিফিকেট সবই আছে, ট্রাইসাইকেলস থেকে শুরু করে সবই আছে। আরও কী কীভাবে ফ্যামিলিকে আমরা আর্থিকভাবে সক্ষম করতে পারি সেটা আমরা দেখে নিচ্ছি। ওর পড়াশোনার জন্য কী কী করা যেতে পারে আহ, সেটাও আমরা দেখে নিচ্ছি। বাকি যা যা লাগবে সবটাই আমরা খতিয়ে দেখে নিচ্ছি
স্যার কীভাবে চোখে পড়লো?
আপনাদের মাধ্যমে।
কি করো এমনি?
ভিক্ষা করি।
তোমার হুইল চেয়ার নেই?
আছে,
তো ব্যবহার করো না কেন?
বাড়িতে আছে, আ- আ- আনলাম না, গাড়িতে আছে।
এমনি পড়াশোনা করো?
না,
কার সাথে এসছো তুমি এখানে?
আমি একাই এসছি।
বলছি
কে তোমাকে নিয়ে এসছে?
আমি একাই এসছি, কেউ নিয়ে আসেনি।
বলছি আজকে তোমার সাথে কে দেখা করলো?
আজকে এই এই- এই- হ্যাঁ,
ডিএম স্যার দেখা করলো? কি কি আশ্বাস দিল?
কি বললো?
এই গাড়ি টাড়ি দিবে।
গাড়ি টাড়ি আর পড়াশোনার জন্য ব্যাপার বললো?
হ্যাঁ।
কেমন লাগছে?
মাল।
কি নাম তোমার?
বিশু রায়।
হ্যাঁ, বিশু রায়।
বিশু রায়।
বিশু রায়, বাড়ি কোথায়?
বাড়ি মথুরাপুর।
বাবার নাম কি?
অনিল রায়।
হ্যাঁ,
অনিল রায়। অনিল রায়।
জোরে বলো।
অনিল রায়।
কি করে?
মিস্ত্রির কাজ করে।
তুমি কি রেগুলার আসো নাকি এখানে টাউনে ভিক্ষা করতে?
হ্যাঁ।
মালদা থেকে পার্থ ঝায়ের রিপোর্ট, biswatimes। ফিরবে হুঁশ, জাগবে মানুষ।